Vedic ম্যাথের আজকে আমরা লেকচার নাম্বার 3 দেখব। লেকচার নাম্বার 3-তে আমরা দেখব যেটা, সেটা হলো multiplication of numbers with series of 1, অর্থাৎ একের ঘরের গুণগুলোকে কি করে করব। এবার সাধারণতই আমাদের মাথায় প্রথমেই একটা আসবে যে স্যার আমরা তো একের ঘরের নামতা জানি, তাহলে আমরা একের ঘরে গুণটা করব কেন? কেন করব? তোমাকে যদি 64-এর সঙ্গে 1 কে না বলে 11কে multiply করতে বললো, বেসিক্যালি আমরা কি করব, 4 1 যা 4, 6 1 যা 6, আবার 4 1 যা 4, 6 1 যা 6। তারপরে আমরা কি করি, প্লাস করি, 6 + 4 10, ক্যারি 1, 6 + 1 7, এটাই তো করি আমরা। কিন্তু এইভাবে করতে গেলে আমাদের কতটা সময় লাগছে দেখো, 1 2 3, 3 লাইন চলে গেল। যদি এখানে দুটা 11-এর জায়গায় চারটা 11 থাকতো আমাকে, তাহলে 4 লাইন করার পরে অ্যান্সারে আসতে হতো। কিন্তু আমরা একবারে এক লাইনে কি করে করবো এবার দেখি। আগে দুটা অঙ্ক দেখি, 64 × 11, 4 × 1, 4 1 যা 4, এখানে 6 + 4কে প্লাস করো, 6 + 4 প্লাস করলে 10, 10-এর 0, ক্যারি কত 1, 6 1 যা 6, সে ক্যারি 1 প্লাস করলে 6 + 1 7। দেখো তো এক লাইন হলো কিনা। এইবার এখানে একটা বেস দেখতে হবে, বেসটা কি 1 আর 2, মানে দুটা 1 রয়েছে। এই বেস মাথায় রাখবা যে কটা 1 রয়েছে। কেন বললাম, দেখো 652, এর সাথে আমরা কি করব, 11কে multiply করব। বেসে কটা 1 রয়েছে, দুটো, এটা একটু ধ্যান রাখবো। অর্থাৎ 2 1 যা কত হবে 2, 5 + 2 করলে এই দুটো প্লাস করলে কত 7 হবে। এবার আমি এই তিনটা প্লাস করব না, কেন বেস দুটা, মানে আমি দুটা সংখ্যাকেই প্লাস করবো ম্যাক্সিমাম। তারপরে আমরা কি করবো, আবার এই 5 + 6 প্লাস করবো, কত হবে 11-এর 1, ক্যারি 1, 6 1 যা 6, 6 + 1 7, হয়ে গেল multiply. স্যার একটা বড় অঙ্ক নিয়ে দেখান। দেখো আমি চারটা সংখ্যা নিচ্ছি, হ্যাঁ, সাপোজ ধরো 6 53 2 6, এর সঙ্গে আমরা কি নিচ্ছি, আগে তিনটা নিয়ে নিচ্ছি, 111 নিলাম। আমার বেসে কটা আছে, তিনটা এক, তাহলে আমি ম্যাক্সিমাম তিনটে সংখ্যাকে পরপর কি করতে পারবো, যোগ করতে পারবো, কারণ আমার বেসে কটা এক রয়েছে, তিনটা। কেমন, 6 1 যা কত হবে 6। এবার দেখো 2 + 6 করলে কত 8, এটুকু হয়ে গেল। স্যার তারপরে কি 3 + 2 করবো? না, আমি ম্যাক্সিমাম কটা পারবো, তিনটা, তো আমি তিনটাকে করে নেবো। 2 + 6 হয়ে গেল 8। এইবার দেখো 2 + 6 8 ছিল, 8 + 3 কত হবে 11-এর 1, ক্যারি কত 1। তারপরে আমি কি করব, আবার এই তিনটা করবো, কারণ আমার যদি আমি 5 পরে নি চারটা হয়ে যাচ্ছিলো, তো এই 6টা বাদ দিয়ে তারপরে 5, 3 + 2 5, 5 + 5 10, 10 + 1 11-এর 1, ক্যারি আবার 1, এই 2টা ক্যান্সেল করে আবার 6, 3 + 5 8, 8 + 6 14, 14 + 1 15-এর 5, ক্যারি আবার কত 1। এইবার আমি কি করব, এই 3টাকে নিব না, আর কেন নিব না, আমার তো তিনটা হয়ে গেল, তারপরে আমার পিছন দিকে আসছি, মানে দুটো নেব, 6 + 5 11, 11 + 1 12-এর 2, ক্যারি কত 1, 6 1 6, 6 + 1 7।
আর একটা এক্সাম্পল নিচ্ছি, 3 ঘরের পরিবর্তে যদি আমরা 4 ঘর নিই, কেমন 2 0 3 0 7, 4 ঘর নিলাম, 4টা 1, তাহলে আমার বেসে কটা এক রয়েছে? 4টা 1। তাহলে আমি ম্যাক্সিমাম 4টা ঘরকে কি করতে পারবো? যোগ করতে পারবো, এটা মাথায় রাখবো। 7 1 যা কত হবে? 7। এবার দেখো 0 + 7 করো 7, তিনটা ঘর নিব, 7 + 0 7, 7 + 3 10, 0 ক্যারি কত 1। আর একটা নিতে পারবো কেন? আমার বেস কয়টা? 4টা। তো 7 + 3 10, 10 + 1 11 এর 1, ক্যারি কত 1। এইটাকে ক্যান্সেল করে আমি এই দিকে চলে আসবো। কেন? যদি আমি 7টাও নেই, এবার দেখো 5টা হয়ে যেত, কিন্তু আমি নিতে পারবো কটা? মাত্র 4টা। তাহলে 3 + 2 5, 5 + 1 6 নিলাম। এইবার আমার 4টা তো হয়ে গেল, তাহলে এটাকে মুছে দেবো আমি, 3 + 2 5, এটাও হয়ে গেল, আমি মুছে দেবো, 2 + 0 2, লাস্ট এটা 2 1 2, কোনো ক্যারি নাই, তো শুধুমাত্র 2 দিব, এটা হয়ে গেল আমার অ্যান্সার। দেখো যদি আমরা এই একের গুণটা করতাম, আমাকে কয় লাইন, 5 লাইন করে অ্যান্সার বের করতে হতো, হতো কি না? এইবার এই ওয়ানকে আমরা হেল্পে নিয়ে, তুমি বাড়িতে তোমরা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবা, এই ওয়ানটাকে যদি আমরা হেল্প নেই এবং তোমাকে যদি আমি বলি আর একটা গুণ করে ফেলো, তোমরা এক কাজ করো, খাতা বের করো, খাতা বের করে তোমরা একটা কোশ্চেন নাও, কোশ্চেনটা আমি বলে দিচ্ছি, 62 নিয়ে নিলাম আর 22, এই multiply টা করো। এই multiply টা কিন্তু এই প্যাটার্নে চলবে না। দেখো এই multiply টাকে আমি কোন প্যাটার্নে করবো এটাকে আগে বুঝে নিই। আমাকে দেওয়া আছে কি 62 × 2, আমরা এরকম করতে পারি কি, এই যে 22 আছে একে আমরা লিখতে পারি 11 × 2, লিখতেই পারি। তার মানে 62কে 22 দিয়ে গুণ করা মানে আমরা এমন ভাবতেই পারি 62কে একবার 11 দিয়ে গুণ, যা পাবো আবার 2 দিয়ে গুণ, তাই তো? আচ্ছা স্যার একটু এটাকে ডিটেলসে এলাবোরেট করে দেন। 62কে আমরা এমন লিখতে পারি 22, 22কে আমরা লিখতে পারি আবার কি 11 × 2 লিখলাম। তার মানে কি আমরা লিখতে পারি 62-র সঙ্গে একবার 2 এর multiply, যা পাবো তারপরে সেটাকে আবার 11 দিয়ে multiply করতে পারি। 62 × 2 কত হবে? 124, তার সঙ্গে কত গুণ করবো? 11। এইবার স্টার্টিংয়ে মনে হবে যে একটু বড়, সিম্পল। আমাকে কী করতে হবে, আমাকে এখান থেকে 11টাকে আলাদা করে নিয়ে যেটা এক্সট্রা থাকবে সেটাকে আগে গুণ করে নেব। যেমন ধরো তোমাকে দিলাম 78 33-র সঙ্গে multiply, আমি multiply করবো কি 78-এর সঙ্গে 11ই multiply করবো, কিন্তু আমার এখানে 3 × 11 ছিল না, ছিল কি না? তো এই 3টাকে দিয়ে আগে multiply করে নেবো। যেমন ধরো 26-এর সঙ্গে 66 করবো, বা 26-এর সঙ্গে আমি 44 নিচ্ছি, বা 33 নিচ্ছি, 33। তো আমরা কি করব, 26-এর সঙ্গে 33, তো 33-র মধ্যে কি ঢুকে আছে 3 × 11। তাহলে আমরা আগে 26-এর সঙ্গে 3টা মনে মনে করলে কত হবে 78, তারপরে আমরা কত করবো 11, এটা মানে 33 11, তাহলে কত পাবো দেখো 8 1 8, 7 + 8 15, 5 ক্যারি 1, 7 1 7 আর 1 8, 858। তাহলে এইটা multiply করো 858 এবং এইটা multiply করো 858। একটা বড় কোশ্চেন নিচ্ছি, দেখো কেমন নিচ্ছি আমরা? 1002, 1002 এর সাথে multiply করো 666 করো। তুমি যদি 666 multiply করতে যাও, দেখো 3 লাইন 4 লাইন করে আসতে হবে। আমি মনে মনে 66কে কি করে নেব, 666কে 1 1 1 করলাম, কারণ 6 ভাগ হয়ে গেল, ওই 6টাকে আমি এখানে গুণ দিলাম, 6 দুগুণে।